হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর সন্ধ্যাবেলায় তৈরি হচ্ছে momo, তোমরা সাথে থাকো, কিভাবে তৈরি করবো সবটা দেখাবো। আমরা ঘরোয়াভাবে যেভাবে তৈরি করি তোমাদের সাথে সেভাবেই শেয়ার করব। তোমরা সবাই সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো আর একটা লাইক দিও।
তো বন্ধুরা, প্রথমেই আমি কফিটাকে একদম ঝিরিঝিরি করে পাতলা পাতলা করে কেটে নেব, তবে এটা সেদ্ধ হতে খুব তাড়াতাড়ি সময় নেবে না। তারপরে আমি পেঁয়াজগুলোকে একদম মিহি করে কুচি কুচি করে নেব, যতটা করা যায় আর কি। পেঁয়াজ কাটতে কাটতে আমি চোখের জলও বার করে নিলাম। আর তার সাথে দেখছি এই এক্সপ্লেনেশনগুলো আমার খুব ভালো লাগে। রান্না করতে করতে বা কোনো সবজি কাটতে কাটতেও আমি এই এক্সপ্লেনেশনগুলো দেখে থাকি। তোমরাও এরকম কে কে করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণে এইদিকে ময়দাটাও মাখা হয়ে গেছে মোমোর, নুন দিয়ে আর একটু তেল দিয়ে। আর যে আমাদের মাংসটা এনেছিল তার থেকে একটুখানি চর্বি আলাদা করে রাখা হয়েছিল, চর্বিটা দিয়ে মোমোটা হবে। তোমরা যারা চর্বি খেতে পছন্দ করো না তারা দেবে না। আর সাথে লাগছে একটু আদা, আদাটাকে ভালো করে ছুলে নিয়ে একটু থেতো করে নেব, তাহলে ভালো হবে। আমার শাশুড়ি মা করছেন, আর আমি ততক্ষণে চলে যাই মোমোর বাসনটা খুব ভালো করে পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়ে চলে এলাম। এটা অনেক দিন আগে আমার শাশুড়ি মা কিনেছিল, এইটাতেই আমরা momo করে থাকি যখনই করি। আর শীত পড়লেই সাধারণত মোমোটা করা হয়। তো আমি যে বাঁধাকপিটা কুচি করেছিলাম সেইটা এবার ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে এরকম মতে মেখে নিতে হবে। আমার শাশুড়ি মা করছেন, ততক্ষণে আমি যে মোমোর সাথে যে চাটনিটা হবে তার জন্য এবার টমেটোগুলোকে খুব ভালো করে পুড়িয়ে নেব। আজকে টমেটো চাটনি হবে, তবে আজকে টমেটো সেদ্ধ করে নয়, টমেটো পুড়িয়ে করা হবে। তো দেখো আমাদের বাঁধাকপিটা নুন দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ওটাকে ভালো করে চিপে, মানে কোনো জল যেন না থাকে, সব জলগুলোকে একদম ছেঁকে নেওয়া হচ্ছে। আর ততক্ষণে আমাদের টমেটোর এক পিঠ পোড়া হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। এবার মোমোর ভেতরে যে পুরটা হবে সেই পুরটা আমার শাশুড়ি মা রেডি করছে। সে বাঁধাকপিটা আর যে চর্বিটা কেটে রেখেছিলো চর্বিটাও দিয়ে দিল, পেঁয়াজ আর আদা কুচি, এইটা দিয়ে এটাকে এবার ভালো করে চটকিয়ে মাখতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে। তবে গিয়ে একটুখানি নুন দেওয়া আছে, তবে গিয়ে এই পেঁয়াজটা তা একটু নরম হয়ে যাবে। আর শেষে দিয়ে দিল শাশুড়ি মা একটু সাদা তেল, এইটাও এবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মোমোর পুর। আর এইদিকে দেখো টমেটোটা কত সুন্দর করে পোড়া হয়ে গেছে, চাটনির জন্য একদম রেডি।
আর এদিকে আমার শাশুড়ি মা একদম ছোট্ট ছোট্ট গোলা করে নিয়েছে, কারণ এটা একদম খুব পাতলা করে বেলতে হবে, ট্রান্সপারেন্ট হবে যেন এই পার থেকে ওই পারে দেখা যায়, সেই রকম পাতলা করতে হবে। তো শাশুড়ি মা এদিকে বেলছে আর আমি ওইদিকে momo টা তৈরি করব। তো চলো momo টা তৈরি করে নিই। একটুখানি পুর দিয়ে দিলাম, এবার momo শেপ দিয়ে দেবো। যে যেমন শেপ পছন্দ করে তেমন দেবে, আমি এইরকমটাই দিচ্ছি। আর একটা দিয়েছি পুলি পিঠের মতো, ওইটা তোমরা দেখতেই পাবে, ওই দেখো। তো এইভাবেই আমি সবগুলো momo তৈরি করে নেব। একটু করে পুর দেবো আর momo শেপ দিয়ে নেবো। তোমরা যে যেমন পছন্দ করো তেমন দেবে। আমার এই শেপটাই বেশ ভালো লাগে, তো আমি এইটাই দিচ্ছি। তো একে একে আমার সব momo গুলোই প্রায় তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে স্টিমে দেব। তাহলে চলো, তার জন্য যেই পাত্রটা আমি পরিষ্কার করে নিয়ে এলাম তার মধ্যে একটু সামান্য সাদা তেল মাখিয়ে নেব, তাহলে গায়ে গায়ে লেগে যাবে না আর খুব সহজে উঠে চলে আসবে momo টা হওয়ার পরে। তো এবার ভালো করেই দুটোতেই একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি momo গুলো একে একে খুব সুন্দর করে সাজিয়ে দেব। আর সব শেষে যে ছোট্ট প্যানটার মতো ছিল না, সেটাতে একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপরে একটার উপর একটা এই দুটো সাজিয়ে দেবো। তারপরে স্টিম হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের momo. দেখো এবার বসিয়ে দিলাম, এটা হতে থাক প্রায় 15 মিনিট মতো এক হবে। তারপরে আবার ওপরেরটা নিচে নামিয়ে দেবো আর নিচেটা ওপরে করে দেবো, এইভাবেই করব। তো এটা হতে থাক, ততক্ষণ আমরা চাটনিটা তৈরি করে নিই। তার জন্য লাগছে ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, আর যে আমরা টমেটোটা পুড়িয়ে রেখেছিলাম সেই টমেটোটা, আর সামান্য একটু নুন দিয়েছে আমার শাশুড়ি মা। তো চলো এইটাকে পেস্ট করে নিই। এই চাটনিটা কিন্তু বেশ ভালো খেতে হয় বন্ধুরা, বেশ ঝাল ঝাল হয়। তোমরা যেমন ঝাল পছন্দ করো তেমন দেবে, আমরা একটু বেশি ঝাল পছন্দ করি সেই জন্য একটু বেশি ঝাল দেওয়া হয়েছে। দেখো আমাদের momo টা রেডি হয়ে গেছে। তো চলো বাকিগুলো আমরা এইভাবেই তৈরি করে নিই। দেখো কতটা সুন্দর হয়েছে আর খুব সহজে এইটা ধরে একটু উল্টে দিলেই না দেখো খুব সহজেই কিন্তু নেমে আসবে, গায়ে গায়ে লেগে নেই, তেলটা দেওয়ার ফলে খুব সহজেই উঠে এলো। তাহলে চলো আমাদের সব momo তো তৈরি হয়ে গেল, এবার খাওয়া দাবার পালা। সব বেড়ে নিয়েছি। এইবার তোমাদের দাদাভাই প্রথমে খেয়ে বলবে কেমন হয়েছে। তোমাদের দাদাভাই রিভিউটা যা শোন।
দারুণ হয়েছে, ফাটাফাটি,
এইবার শ্বশুরমশাই খেয়ে বলবে কেমন হয়েছে। শ্বশুরমশাই একবার খেয়েছে, বলছে ভালোই হয়েছে, খুব হাসি হাসি মুখ।
খুব ভালো। হুম।
তো ফাইনালি এবার আমিও টেস্ট করে নিই। শাশুড়ি মা ওইদিকে খাচ্ছে, শাশুড়ি মা বলছে চাটনিটা বেশ ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে। সত্যি বন্ধুরা চাটনিটা এতটা সুন্দর হয়েছে না, বেশ ঝাল ঝাল, আর টমেটোর জন্য একটু টকটকও আছে, দারুণ লাগছে বেশ আজকে টমেটো পুড়িয়ে চাটনিটা। তাহলে চলো বন্ধুরা, আজকের আমাদের momo recipe তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তাহলে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটি নতুন ব্লগে।
টাটা, তোমরা সবাই ভালো থেকো।